আজকের এই ভিডিওটি আপনাকে মাছ সম্পর্কে ভাবাতে বাধ্য করবে। আপনারা মাছ সম্পর্কে যা কিছু জানেন আর যা কিছু শুনেছেন, আজকে আপনাদেরকে মাছ সম্পর্কে এমন কিছু তথ্য দিব, এমন কিছু ঘটনা আপনাদেরকে বলবো যেগুলো শুনলে আপনারা বিস্মিত হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, মাছ সম্পর্কে আপনাদেরকে আজব কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমি দিতে চলেছি। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন মাছের জবান নেই কেন? মাছ পানিতে কেন বসবাস করে? এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্ন করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জেনে রাখো, আল্লাহ তাআলা মাছের মধ্যেও জবান দিয়েছিলেন, তারাও কথা বলতে পারত এবং জমিনের ওপর চলাফেরা করতে পারত। কিন্তু আফসোস, এই মাছ নিজের ওপর জুলুম করেছে, যার পর আল্লাহ তাআলা তার উপর থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছেন এবং তারপর জমিনে চলাচল করার মতো ক্ষমতাও কেড়ে নিয়েছেন এবং পরিপূর্ণভাবে তাদেরকে এক জলজ প্রাণীতে পরিণত করেছেন। সে আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করল, হে হজরত আলী, সেই মাছেরা নিজের উপর কি এমন জুলুম করেছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা সকলে হজরত আদমকে সেজদা করো। সকল ফেরেশতা তাকে সেজদা করল, কিন্তু ইবলিশ তাকে সেজদা করতে অস্বীকৃতি জানালো। ইবলিশ আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে লাগলো, আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে, যার ফলে ইবলিশ শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিশ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে কুৎসিত রূপে জমিনের উপর এসে উপস্থিত হলো এবং চিৎকার করে জমিনের সমস্ত মাখলুককে বলতে লাগলো, সাবধান, মানুষ পৃথিবীর বুকে এসে জুলুম অত্যাচার করে বেড়াবে। সে সময় মাছেরা পানিতে চলাফেরা করতে পারত এবং জমিনের উপর চলাফেরা করতে পারত, তারা উভচর প্রাণী ছিল। তখন মাছরাও কথা বলতে পারত। ইবলিশ শয়তান সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণা দিল। ইবলিশ মাছদেরকে বলল, মানুষেরা যখন পৃথিবীতে আসবে তখন তারা জীবন্ত অবস্থায় তোমাদেরকে চাকু দিয়ে কেটে খাবে। মাছেরা যখন এ সমস্ত কথা শুনল তখন তারা সমুদ্রের বাকি সমস্ত প্রাণীদেরকে মানুষের সম্পর্কে এই কথা বলে সকলকে মানুষের বিরুদ্ধে একত্রিত করতে লাগলো, যার ফলে আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং মাছের জবান হারিয়ে যায়। এর পাশাপাশি আল্লাহ তাআলা মাছের ব্যাপারে এই বিধান জারি করে যে কোনো মাছকে জবে করতে হবে না, তাদেরকে জীবিত অবস্থা অথবা মৃত অবস্থা উভয় অবস্থাতেই কাটা যাবে।
অন্য সকল প্রাণীদের ক্ষেত্রে আল্লাহ তাআলার নাম নিয়ে জবাই করার যে বিধান প্রযোজ্য, সেটা মাছেদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেননা আমি মাছেদের জীবনকে পানির মধ্যে সীমাবদ্ধ করে দিব। মাছদের উদ্দেশ্যে বলা হলো, তোমাদেরকে যখন পানির মধ্যে থেকে ওঠানো হবে, তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। এর ফলে যখনই মাছকে পানি থেকে বের করা হয়, মাছ ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে গলার মধ্যে থাকা একটি বিশেষ গ্রন্থিতে জমা হয়ে যায়। এজন্য মাছকে খাবার জন্য বিশেষ প্রক্রিয়ায় জবাই করার কোনো বাধ্যবাধকতা নেই। কেননা ইসলামে জবাই করার বিধান এজন্য দেওয়া হয়েছে যাতে পশুর শরীরের শিরার মধ্যে দিয়ে প্রবাহিত সমস্ত রক্ত মাংস থেকে আলাদা হয়ে বের হয়ে যায় এবং মাংসের গুণাগুণ অক্ষুণ্ণ ও জীবাণু মুক্ত থাকে। আদম সন্তানের জন্য এই খাবার যেন কোনোভাবেই আনহেলদিজনক না হয় অথবা অস্বাস্থ্যকর না হয়। আর মাছের ক্ষেত্রে এই বিধান জারি করা হয়েছে যে যখনই মাছকে পানির ওপর থেকে বের করে আনা হবে, তখন প্রাকৃতিকভাবেই মাছ ছটফট করতে করতে তার শরীরের সমস্ত রক্ত গলার কাছে এক গ্রন্থিতে জমা হয় এবং মাছের শরীরের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। এজন্য মাছ কোনো প্রকার নিয়মকানুন পালন করে জবে না করলেও এটা প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত এবং জীবিত উভয় অবস্থাতেই হালাল। প্রিয় বন্ধুরা, মাছ সম্পর্কে এই আজব তথ্য জেনে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।